উইকিপিডিয়া বিদেশে যারা রেফারেন্স করে তারা হচ্ছে হলো দুর্বল রেফারেন্স। উইকিপিডিয়ার মধ্যে অনেক ধরনের মিথ্যা জিনিসও থাকে, এটা করবেনই না। এই হেফাজতের হত্যাকাণ্ডের সময় আমি এএফপির এএফপিতে ছিলাম। এএফপি হলো ফ্রান্সের বার্তা সংস্থা এবং আমরা খুব বলবো যে আমার অফিসটাও তখন মতিঝিলে ছিল। আমরা সেই, আমার মনে আছে আমরা সারা রাত জেগে রিপোর্ট করেছিলাম এবং আমার আমার জীবনে ক্যারিয়ার, আমি তিরিশ বছর জার্নালিজম করেছি, আমার ক্যারিয়ারের এটা ছিল সবচাইতে ভয়ের দিন। ভয়ের দিন এই জন্য তো এই জন্য যে আমাদের যে আমরা যে ডেথ টোল, যারা মারা গিয়েছেন তাদের যে নাম্বার আমরা অনেক বেশি বলছিলাম। সরকার প্রথমে প্রথমে সরকার স্বীকারই করেনি, পরে বলেছে সাতজন মারা গেছে, তারপরে ওইটাকে তারা বলেছে তেরো জন মারা গেছে এবং শেষে লাস্ট মনে হয় তাদের যেটা ফাইনাল এস্টিমেট ছিল তেইশ জন। কিন্তু আমরা যেটা করেছি যে আমরা প্রথম থেকেই দেখিয়েছি যে কত মারা গেছে। যেমন ধরেন তখন বারাকা জেনারেল একটা হসপিটাল ছিল, সে হসপিটালে ছয়টা লাশ ছিল। আমরা প্রথম এটা মানে বের করি যে যে এইখানে এই ছয়টা লাশ, এবং ছয়টা লাশের ক্ষেত্রেই এই গুলি মাথায় লেগে এদিক দিয়ে বের হয়ে গেছে পিছনে। এখন এই যে এই যে ছয়টা লাশ, এখন ওদের সাথে আমরা কথা বলছি, ওরা আমাদেরকে বলছে যে হ্যাঁ আমাদের এখানে ছয়টা লাশ আসছে, কিন্তু ওরা নাম বলবে না। আমি তো ওকে রেফারেন্স আনবো যে বারাকা জেনারেলের একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার বলেছেন বা হেড নার্স বলেছেন বা ডাক্তার বলেছেন যে ছয়জন মারা গেছে। এতটা একটা ভয়ের পরিবেশ, আপনার এখানে হাসপাতালে লাশ আসছে অথচ আপনি স্বীকার করছেন না যে লাশ এখানে আসছে। আমরা তিন চার জনের কাছে কথা বলে যখন আমরা শিওর হয়েছি তখন আমরা দিয়েছি, তাও আবার ওর নামটা আমার দেওয়া হয় নাই। নাম না দিলে হয় যে সরকার আপনাকে কন্টেস্ট দেয়, তুমি এটা মিথ্যা নিউজ দিচ্ছ। আমার আমি যেহেতু ফরেন নিউজ এজেন্সি, আমাকে ওই মিথ্যার একটা অপবাদ দিতে পারে। ঠিক সিমিলারলি ইসলামী ব্যাংক হাসপাতালেও প্রচুর লাশ আসছিল, তো ওরাও আমরা দেখেছি যে খুব ভয়ে। ইসলামী ব্যাংকের তো দুইটা শাখা, একটা হচ্ছে শাহজাহানপুর আর একটা হচ্ছে হলো কাকরাইল। ওদের যে শাখাগুলোতে প্রচুর লাশ আসছিল এবং ওরাও, আমরা বারবার কথা বলছি, ওরা স্বীকার করতে চায় না, খুব ভয়ের একটা পরিবেশ। এবং পরের দিন সকালে যখন ওরা এই হেফাজতের পুরো সবাইকে যখন ইয়ে করা হলো, মানে শাপলা চত্বর থেকে মানে জোর করে বের করে দেওয়া হলো, তখন যাওয়ার সময় সিদ্ধিরগঞ্জে খুব কিলিং হয়েছে, একটা বড় কিলিং। ওইখানেও একই অবস্থা। আমরা হাসপাতালে ফোন দিচ্ছি, আমরা যারা সাংবাদিক আমরা হাসপাতালে ফোন দিচ্ছি, হাসপাতালের থেকে বলছে এবং একই কথা, আপনি আমার নাম দিতে পারবেন না।
তাহলে কি সবাই আসলে ভয়ের মধ্যে? আপনি হাসপাতাল সাধারণত কারা, আপনি আপনি যদি সাংবাদিক হন, আপনি সবসময় তার স্পটে আপনি থাকতে পারবেন না। একটা মারা গেলে আপনি তখন কিভাবে জানবেন? আপনি হাসপাতালগুলোয় ফোন দিবেন। আমরা যেমন এই জুলাই আগস্টে যে যে ভয়াবহ হত্যাকাণ্ড হলো, এটা আমরা কিভাবে জেনেছি? আমরা প্রত্যেকটা হাসপাতাল ধরে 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 আমরা ফোন দিয়ে দিয়ে জেনেছি। ঠিক তেমনি তখন যেটা সিদ্ধিরগঞ্জের আশেপাশে ওইখানে সরকারি হাসপাতালে অনেক লাশ গিয়েছে, তারপরে বেসরকারি হাসপাতালে, কিন্তু কেউ বলছে না। তো ফলে যেটা হয়েছে যে একটা ভয়ঙ্কর একটা পরিবেশ। আমি আমার এটা আমি এবং আমি দেখা যাচ্ছে যে আমি ছয় তারিখ বারোটার মধ্যে আমাদের আমরা বলছি যে চল্লিশ চুয়াল্লিশ জন উনপঞ্চাশ জন মারা গিয়েছে, সেখানে সরকার বলছে সাত জন তেরো জন, এর বেশি যাচ্ছে না। তখন কি আমাদেরকে অনেকে ফোন দিয়ে বলছেন যে এই আপনাকে কিন্তু আপনার প্রতিষ্ঠানকে কিন্তু বন্ধ করে দিবে সরকার আপনার, কারণ আমি যে রিপোর্টটা করছি এটা পুরো পৃথিবীর সবাই নিচ্ছে, সবাইকে আমি রিপোর্টটা দিচ্ছি। আমরা ভয়ানক একটা পরিবেশে ছিলাম। তো আপনি এটা এটাই মানে হেফাজতের যে মৃত্যু কতজন হয়েছে এখন আমরা সঠিকভাবে জানি না। তো এটার জন্য যেটা আমাদের সবার করা উচিত, আমার মনে হয় যে ইভেন ইনক্লুডিং হেফাজত করা উচিত যে এইটার উপরে নিজেরাই একটা ইনভেস্টিগেট করা। হেফাজতের যারা সেন্ট্রাল লিডার আছেন তাদের তো রিসার্চ উইং আছে, তারা আসলে নাম ধরে ধরে কারা কারা কতজন মারা গেছেন এটা বের করা। সরকার যে কথাটা বলছে, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস গ্রুপগুলো বলে যে প্রায় ষাট জনের মতো, ষাট একষট্টি জন মারা গিয়েছে, আর হেফাজত ওনারা বলেন যে এখানে কয়েক হাজার লোক মারা। যারাই যে কোনটা সত্য এটা জানার জন্য যেটা হওয়া উচিত, আমার মনে হয় যে সরকারিভাবে থেকেও হেফাজতও এখানে একটা রোল আছে। হেফাজতের উচিত জানা, নিজেই রিসার্চ করে বলা যে আসলে কতজন মারা গেছে, কারা কারা মারা গেলেন এটা। আর এটা কেন, এই মৃত্যু হত্যাকাণ্ডটা কেন করা হলো? অবশ্যই তারা দেখাতে চাচ্ছিল যে বাংলাদেশের হেফাজতকে তারা যেভাবে পোর্ট্রে করছিল, যেটা একটা, যেহেতু ওরা থার্টিন পয়েন্ট ডিমান্ড দিয়েছে এবং থার্টিন পয়েন্ট ডিমান্ডের মধ্যে ব্লাসফেমি লয়ের কথা আছে, আরো কিছু কিছু ইয়ে আছে, যেটাকে ওরা বাইরে প্রজেক্ট করছে যে এটা বাংলাদেশের যেই বাংলাদেশকে ওরা প্রমোট করতে চাচ্ছে সেটার সাথে বিরোধী, এবং তারা হেফাজতের উপরে একটা যে ক্র্যাকডাউন করে তাদের তাদের ক্ষমতার পাকা মানে পাকাপাকি ভাবে বন্দোবস্ত করার একটা পুরো জিনিসটাই এই পুরো পৃথিবীকে বুঝানো। এটা পুরো ওই সময়টা আপনারা যদি দেখেন, ওই সময় তো ওয়ার অন টেরর চলছে, ওয়ার অন টেররে সে আসলে বেনিফিট নিতে চাচ্ছে যে আমি বাংলাদেশে এরা এদেরকে আমি মেরে কেটে আমি আমার আমি দেখাচ্ছি যে তুমি I am the আমি তোমার জন্য ইন্টারন্যাশনাল পার্টনার।
এই এইটা ছিল মূল এইম, তাদেরকে একটা দেখানো যে ওয়ার অ্যান্ড টেররের আমি এই তোমাদের সাথে আছি, ওয়েস্টের সাথে আছি, ইয়ের সাথে আছি, এবং এইটার জন্য সে ন্যাক্কারজনকভাবে এই হত্যাকাণ্ডটা চালিয়েছে। এটা পুরো হয়েছে এটা ইন্টারন্যাশনাল একটা ন্যারেটিভের ইয়ে। এবং তারও আগে আপনি দেখেন ওই বছর কিন্তু বড় বড় দুইটা হত্যাকাণ্ড হয়েছে। আঠাইশে, আজকে যে বা আঠাইশে ফেব্রুয়ারি, ঠিক বারো বছর আগে এই যে মাওলানা সাইদির ভার্ডিকের সময় আপনি দেখেন কি ভয়াবহ একটা হত্যাকাণ্ড হয়েছে। এবং ওই হত্যাকাণ্ড কিন্তু হেফাজত, যেটা আমরা জানি, আমি নিজে আমার মনে আছে আমি তখন জার্নালিজম করছি, একশো তিরিশ বত্রিশটা জনের আমি মৃত্যুর সংখ্যা গুনেছি সারা বাংলাদেশে। এটা যেহেতু সারা ঢাকায় তেমন একটা হয় নাই, সারা বাংলাদেশে হয়েছে, তো ফলে ঢাকার পত্রিকাগুলো এটা সেভাবে কাভারেজ দেয়নি। কিন্তু এটা একটা ভয়াবহ হত্যাকাণ্ড এবং এটা আসা আঠাইশে ফেব্রুয়ারি হয়েছে এবং পয়লা মার্চ দুই দিন, এবং পরের দিনও এটা দুই দিন ব্যাপী একটা ভয়াবহ হত্যা। এবং এখানে সাধারণত হয় কি, প্রোটেস্টের ক্ষেত্রে পুলিশ কি করেন, পুলিশ বা যাদেরকে রাখা হয় প্যারামিলিটারি, তাদের কাজটা হচ্ছে যে আপনি নন লেথাল আপনি উইপেন ব্যবহার করবেন। আপনি কি করবেন যে মানে অনেক ক্রাউড হয়েছে, আপনি লাঠি চার্জ করবেন, আপনি তাদের মানে তাদেরকে বলবেন যে তোমরা আনরুলি হচ্ছ, তোমরা চলে যাও। তারা যদি সেটা না করে তখন আপনি লাঠি চার্জ করবেন, বা অনেক অনেক ক্ষেত্রে এই যে জল কামান ব্যবহার করা, বা কিছু কিছু ক্ষেত্রে আপনি রাবার বুলেট বা টিয়ার গ্যাস ব্যবহার করা। কিন্তু আমরা, আমার যেটা খেয়াল আছে, আমি তখন ওই রিপোর্টটা করেছি যে ওই ক্ষেত্রে পুরো সারা বাংলাদেশ ব্যাপী ওরা প্রচুর রাইফেল ইউজ করেছে আঠাইশে ফেব্রুয়ারি এবং পয়লা মার্চ। আপনারা যদি, আমার মনে হয় যে এটা নিয়েও যে ইনভেস্টিগেট করা, নতুন করে ইনভেস্টিগেট করা উচিত। এটা একটা বড় রকমের একটা হত্যাকাণ্ড। আমি আমার জার্নালিজম ক্যারিয়ার আমি যেগুলো কাভার করেছি, এটা আমি দুই দিন ধরে খালি লাশ গুনছি, সেই কুতুবদিয়াতে, সেই বগুড়াতে, সেই নীলফামারীতে, এমন কোথাও নাই যেখানেই প্রোটেস্ট হয়েছে সেখানেই তিন চার, তিনজন, চারজন, পাঁচজন, দশজন করে মারা।